যাই হোক, আজকে আমি চলেছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। আর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এটা হচ্ছে উদ্বোধনের দিন। আর ভিডিওটা দিতে যদি একটু দেরি হয়ে গেল, তাহলে তো ভিডিওতে তোমরা পুরোটা দেখো, তাহলে পুরোটাই বুঝতে পারবে। আজকে যে কত মানুষের ভিড় হয়েছিল সেটা হয়তো তোমরা দেখতে পারবে। কল্যাণী আইটিআই মোড়ে যেইভাবে ভিড় হয়েছিল, এখানেও সেই একই পরিমাণের ভিড় হয়েছিল। ফাইনালি আমরা এখন চলে এসেছি শ্রীভূমির যে মূল গেট, সেই গেটের সামনে। আর দেখো আমরা সেই গেটের সাইডে যাচ্ছি, যে রাস্তা দিয়ে আমরা প্রত্যেক বছর যাই সেই রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি। আর রাস্তার ভিড় দেখো, এখন থেকে এতটা ভিড়। তারপরে তোমাদের প্যান্ডেলের কাছে গিয়ে দেখাচ্ছি কত পরিমাণের ভিড় হয়েছে। আর এখন থেকেই দেখো তবে সবাই সেজে খুঁজে মানে ঠাকুর দেখতে চলে এসছে। ভাবছে যে মানে পুজোর সময় যদি বৃষ্টি হয় বা পুজোর সময় যদি আরও বেশি ভিড় থাকে তাহলে দেখতে পাবো না, সেই জন্য আজকে দেখো কত লোক চলে এসেছে। এদিকে তোমরা দেখি দেখো এদিকে যাওয়া যাচ্ছিল না, এত ভিড় ছিল। তারপর আমি ভিড় ঠেলে অনেক আগানোর চেষ্টা করি, ফাইনালি আমি মণ্ডপের সামনে পর্যন্তও চলে যাই। তারপর আর এগাতে পারি না, কারণ এখনও ব্যারিকেড খুলে দেওয়া হয়নি, এখনও ব্যারিকেডের সামনে গাদা পরিমাণের ভিড় রয়েছে। এদিকে তোমরা যদি দেখো পুরো সাইডটা যেই বছর মানে পুজোর সময় যেরকমটা লাইন থাকে সেই রকমটাই এখন থেকে লাইন হয়ে গেছে। তার মানে বুঝতে পারছো কতটা পরিমাণের ভিড় হয়েছে। তোমরা যদি দেখো এদিকে আমরা এখন ঠাকুরটাকে দেখতে পাচ্ছি, কার্তিক আর সরস্বতীকে। আর এদিকে খুবই পরিমাণের ভিড় হয়েছে, ঠিক আছে। আর আজকে যেহেতু ছিল উদ্বোধনের দিন, সেহেতু সবাই ভাবছে যে আজকে ফাঁকায় ফাঁকায় ঠাকুরটাকে দেখবো, এই ভেবেই আজকে সব থেকে বেশি ভিড় হয়ে গেছে, মানে অনেক বেশি ভিড় হয়ে গেছে। এখন তো ভার্চুয়ালভাবে উদ্বোধন চলছে, তাই ভেতরে যাওয়া কারোর অ্যালাউ নেই। এই দেখো এদিকে ভার্চুয়ালভাবে উদ্বোধন চলছে, আর যে পুষ্পকের যে কাজগুলো সেই কাজগুলো এখন এদিকে চলছে। আর এদিকে গণেশ আর লক্ষ্মীকে আমরা এখন দেখতে পাচ্ছি। তারপর যদি যখন ভিতরে যাব, তোমাদের আমি আগে ঠাকুরটাকে দেখিয়েছিলাম, আবার যখন ভিতরে যাব তখন আমি দেখাবো। আর যদি তোমাদের ভিড়ের ক্রাউডটাকে দেখো তাহলে দেখো তোমরা কত পরিমাণে ভিড়, আর সবাই সেই ভিড় ঠেলে আগিয়ে যাওয়ার চেষ্টা করছে। আর দু মিনিট আছে, দু মিনিটের পরেই গেট খুলবে। আর এই বালাজি মন্দিরটা দেখতে জাস্ট আমার ওয়াও লাগছে। কাজ তো মোটামুটিভাবে কমপ্লিট, মানে পুরোটাই কমপ্লিট, এখন ওপেন হয়ে গেছে, ঠিক আছে। দেখো কত সুন্দর লাগছে। আর যে উপরের যে মাঝখানে যে তিলকটা না, ওই তিলকটা যে লাইটিংটা আমার তো জাস্ট ওয়াও লাগছে। আর যে বালাজির মন্দির যে দুটো স্ট্রাকচার ছিল, যে দুটো মূর্তি ছিল, সেই মূর্তি দুটো সাইডে লাগানো হয়েছে, তোমাদের আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম, ঠিক আছে। আর কিছুক্ষণের মধ্যে গেট খুলে দেওয়া হবে, তারপর আমি তোমাদের ভিতরের কাজটা দেখাবো। আর সাইডের যে ব্যারিকেডগুলো বা সাইডের যে কাজগুলো প্রত্যেক বছর হয়, সেই কাজগুলো মানে যে মন্দিরের থিম সেই আদলেই তৈরি করা হয়, ঠিক আছে। এই বছর তার কোনো ব্যতিক্রম হয়নি। দেখো ফাইনালি এখন গেট খুলে দেওয়া হয়েছে, আর সবাই সেটাকে ক্যামেরাবন্দি করার জন্য ছুটে এসছে। আমিও সেটাকে ক্যামেরাবন্দি করছিলাম। আর এদিকে দেখো কত পরিমাণ ভিড় হয়েছে, সবাই মানে বড় বড় সেলিব্রিটিরা এখানে উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর আমরা এদিকে ছোটোখাটো মানুষ, তাই এদিকে পদপিষ্ট হওয়ার মতো এদিক দিয়ে যাচ্ছি, ঠিক আছে।
আর নেক্সট তোমাদের আমি সন্তোষ মিত্র স্কোয়ারে কী হয়েছে সেটা তোমাদের দেখাবো, পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে, ওটা তোমাদের আমি দেখাবো। আর আজকে তোমরা এই ভিডিওটা দেখো, এনজয় করো, তোমাদের আশা করি খুবই ভালো লাগবে। বাঙালির তো এক বছর একবার পুজো হয়, তাও আবার এই বছর তিন দিন। আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। আর দেখো ভিড়, দেখো ভিড়ের মধ্যেই দড়ি ছোড়াছুড়ি চড়ছে, ঠিক আছে। সবাইকে তো একসঙ্গে ঢুকতে দিয়ে দেখানো যাবে না, সেই জন্যই দড়ি দিয়ে আটকানো হচ্ছে, কিছুটা আটকানো হয়েছে। এরপরে যতগুলো গেছে তার এই দিকটা আটকানো হয়েছে, আগে ওইগুলো হবে, তারপর তোমরা পুজোর মানে ভিতরে কিন্তু বেশিক্ষণ থাকতে পারবে না পুজোর সময়। এখন তো দশ সেকেন্ড টাইম দিচ্ছে, ঠিক আছে, দশ সেকেন্ডের মধ্যে তোমরা ভিতরটা ঘুরে আবার বেরিয়ে যেতে, মানে ঢুকেই তোমাদেরকে বেরিয়ে পড়তে হবে এমনটা, ঠিক আছে। তোমাদের সব কিছু বলে দিলাম তোমরা। আর তোমরা বিধাননগর থেকে যারা আসছো তাদের তো খুবই আনন্দ, ঠিক আছে, তাদের তো কাছেই। আর যারা কাটোয়ার সাইড থেকে আসছো তারা বিধাননগরে নেমে চলে এসো, ঠিক আছে। আমরা কাটোয়ার সাইডেই বাড়ি। আর এদিকে দেখো কত পরিমাণ ভিড় হয়েছে, আর ভিতরটা পুরো একদম স্বর্ণ, মানে সোনা তৈরি কাজের মতো করে করা হয়েছে। তোমরা যদি দেখো ভিতরটা থেকে বাইরের লুকটা, বাইরের লুকটা দেখো কত পরিমাণের ভিড় হয়েছে। আর ভিতরের ঠাকুরটাকে তোমাদের একটু জুম আউট করে আমি দেখানোর চেষ্টা করবো। আর তার আগে দেখিয়ে দিই উপরের ঝাড়বাতিটা। উপরে প্রত্যেক বছরই যে আদলে থিম তৈরি হয় সেই আদলে একটা ঝাড়বাতি তৈরি করা হয়। এই বছরে তার কোনো ব্যতিক্রম করা হয়নি, একটা ওইরই আদলে তৈরি একটা ঝাড়বাতি দেখা হয়েছে। এখন তোমাদের ঠাকুরটাকে জুম আউট করে দেখিয়ে দিলাম, স্বর্ণ দিয়ে সাজার পর ঠাকুরটা কত সুন্দর লাগছে। আমরা তো বেশিক্ষণ ভিতরে থাকতে পারবো না, তোমাদের ঠাকুরটাকে একটু দেখিয়ে দিলাম। এরপরে আমাদেরকে বাইরে যেতে হবে, কারণ এখানে দশ সেকেন্ডের মধ্যে তোমরা ভিডিও ফটো যা ইচ্ছা করতে পারো দশ সেকেন্ডের মধ্যে। দশ সেকেন্ডের বেশি তোমাদের এখানে অ্যালাউ করবে না, তোমরা দশ সেকেন্ডের মধ্যে যা ইচ্ছা করতে পারো। ফাইনালি আমি এখন বাইরে যাব, তোমরা যেতে যেতে রাধে রাধে বলে সাবস্ক্রাইব করো। আর নেক্সট কী ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। Tata, bye bye.